গরমে শেষ অফার ভাই, 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা ভাই। 10 পিস থ্রি পিস 3300 টাকা ভাই।
তাই নাকি?
জি ভাই।
মালহার এ প্লাস এর থ্রি পিস, চমৎকার একটা party three piece, zero sequence আরি কাজ করা অল ওভার, চমৎকার ডিজিটাল প্রিন্ট, তার নিচে হচ্ছে অনেক সুন্দর করে বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ।
জি, একদম রিজনেবল প্রাইসে 500 টাকা, আবার 100 টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 400 টাকা ভাই। আরং বুটিক্স ভাইরাল কালেকশন ভাই, গলায় থাকবে একদম গর্জিয়াস ভাবে কাজ করা, আর এটা পিওর সুতি কাপড়। এইসব কালেকশন নিলে ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি।
হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এলাম সেই ভাইরাল কালেকশন সততা কালেকশনে। এখানে আপনার ভাইরাল ভাইরাল কালেকশন পাবেন থ্রি পিসের, আর ভাইরাল নিজেরা থ্রি পিস তৈরি করে বিক্রি করে। আমিনুল ভাই, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
অনেক ভালো আছি। এসে দেখছি অনেক ব্যস্ত, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস সাজানো হচ্ছে।
জি ভাই, একদম নিত্য নতুন কালেকশন আসছে কারখানা থেকে, একদম ডাইরেক্ট নতুন নতুন কালেকশন আসছে, গোডাউন ভর্তি কালেকশন আছে। আর এখন কিন্তু একদম নিত্য নতুন কালেকশন করছি। আর আমরা পূর্বে ভিডিওর মধ্যে কিন্তু একদম ধামাকা অফার দিছি, এরপরে আবার এখন নতুন ভিডিওর মধ্যে আরো ধামাকা অফার চলবে।
তাই নাকি?
সম্পূর্ণ ভিডিও দেখলে অফার গুলো বুঝতে পারবো, কেউ মিস করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখবেন ধৈর্য সহকারে, তাহলে মন বইরা মাল নিতে পারবেন একদম ডিসকাউন্ট প্রাইসে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়?
জি অবশ্যই, সারা বাংলাদেশে দিচ্ছি হোম ডেলিভারি। হোম ডেলিভারি মালটা দিব আমরা 500 টাকা অ্যাডভান্সে। অনেকে অ্যাডভান্স ছাড়া মাল অর্ডার করে, কিন্তু অ্যাডভান্স ছাড়া আমরা মাল অর্ডার কাটি না। যারা নাকি 500 টাকা অ্যাডভান্স করতে পারবেন, বাংলাদেশের 64 জেলা মালগুলো পারচেজ করতে পারবেন।
আচ্ছা, মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
মিনিমাম আমাদের এখানে সর্বনিম্ন 10 পিস মাল নিতে হবে। 10 পিস মাল নিলে সারা বাংলাদেশের 64 জেলা মালগুলো পারচেজ করতে পারবো, কুরিয়ার নিতে পারবো, হোম ডেলিভারি নিতে পারবো।
তাই
তারপর ব্যবসায়িক যারা নাকি নতুন উদ্যোক্তা, তাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে থাকবে, তাদের জন্য কিছু বিশেষ ছাড় থাকবে, তাদের জন্য কিছু আপনার গুরুত্বপূর্ণ কথা থাকবে। যারা নাকি নতুন উদ্যোক্তা কিভাবে বিজনেস করবে, কিভাবে ব্যবসায়িক সামগ্রী আইডিয়া নেবে বা কিভাবে ব্যবসায়ের মধ্যে আগাতে হবে, ওই রকম আমরা পরামর্শ দিয়ে দিব। আমাদের ভিডিওর মাধ্যমে এরকম দেখানো হইব, বোঝানো হইব। সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখেন। অফার প্রাইসে থাকবে, এখানে বিভিন্ন কালেকশন আছে।
তো কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
সর্বপ্রথম আমাদের সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে প্যাকেজ দেখাবো। এই যে দেখেন, গরমে শেষ অফার ভাই, 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা ভাই। কালেকশন আছে।
তাই নাকি?
জি ভাই, গরমের শেষ অফার ভাই।
গরমের অফার, গরমের শেষ অফার।
জি ভাই, গরমের শেষ অফার, 10 পিস 2500 টাকা, রং কালার থাকবে 100% গ্যারান্টি।
তো গরম তো
250 টাকা থ্রি পিসও থাকবে রং কালার গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
এই যে দেখেন, 10 পিস থ্রি পিস না মাত্র 2500 টাকা, 250 টাকা পিস ভাই। এটা হচ্ছে জামা।
10টা মাত্র 2500 টাকায়।
জি, আর সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, জামার সাথে কন্ট্রাস্ট, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে।
ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা চন্ডি প্রিন্ট।
বিশাল বড় ওড়না, বিশাল বড়।
জি, এটা হচ্ছে জয়পুরি চন্ডি প্রিন্টের মধ্যে 250 টাকা পিস। কালার থাকবে আপনার 5টা 10টা কালার আছে, বিভিন্ন ডিজাইন কালার মিলে 10 পিস নিতে পারবো। এটা হচ্ছে 20 পিসের একটা বান্ডেল, চাইলে এটা থেকে 10টা নিতে পারবো, বা চাইলে যে ডিজাইন আছে এইভাবে ডিজাইন মিলেও নিতে পারবো। মানে আপনার 10টা নিলে বাংলাদেশের 64 জেলা নিতে পারবো। তাহলে এখান থেকে 5টা, অন্য আরো প্যাকেজ দেখাবো, ওইখান থেকে 5টা, ওইভাবে মিলাই নিতে পারবো।
বাহ,
এটা ছিল আপনার 10 পিস 2500 টাকা।
2500 টাকা।
জি, তারপরে দেখাবো আপনার সুতি প্রিন্টের ক্যাটালগের মাল, 10 পিস থ্রি পিস মাত্র 3000 টাকা ভাই।
10টা 3000 টাকা।
10টা 3000, ক্যাটালগ ম্যাচিং থাকবে। আমরা একটা জামা খুইলা দেখাই কালেকশন গুলো দেখ।
একটা কথা বলি ভিউয়ার্স, এই থ্রি পিসের গায়ের মূল্য কিন্তু অনেক বেশি, অনেক বেশি, কিন্তু আপনারা এখানে পাইকারি পাচ্ছেন কম দামে।
জি, কম দামে একদম।
এই যে 900 টাকা গায়ের মূল্য, এখানে লেখা আছে রং কস গ্যারান্টি, 100% রং পাক্কা।
জি অবশ্যই। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা। এই যে এটা হচ্ছে জামাটা, জামা থাকবে পিওর সুতির মধ্যে।
অনেক সুন্দর একটা থ্রি পিস, সুতির মধ্যে দুই সেটের চমৎকার একটা আফসান লং দেখাচ্ছি আমরা।
জি, এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকবে। জি, এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে সিল্কের মধ্যে। আমরা যেটা সত্য ওইটাই বইলা বিক্রি করি। সত্যতা কালেকশন মানে হচ্ছে সৎভাবে ব্যবসা করে মানুষকে সঠিক পরামর্শ দেয়। এইসব কালেকশন নিলে আপনার বিভিন্ন কোয়ালিটি মিলাই নিলে বিক্রি করতে পারবে। এটা হচ্ছে এটার ওড়নাটা, এটা হচ্ছে 10 পিস 3000 টাকা, 300 টাকা পিস।
সুন্দর সুন্দর কালেকশন, 3000 টাকা।
এই যে দেখেন কালার রয়েছে 4টা কালার আর অসংখ্য ডিজাইন কালার মিলে 10টা নিতে পারবো।
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে, সব আমরা দেখাই না। বাকি কালার ডিজাইন দেখতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন ইমুতে ভিডিও কলের মাধ্যমে।
জি অবশ্যই, এটা ছিল আপনার 300 টাকা প্রতি পিস।
300 টাকা। এরপর আমরা কি দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো বুটিক কালেকশন ভাই, ভাইরাল সেই বুটিক কালেকশন, এই সেই ভাইরাল বুটিক কালেকশন দেখেন ভাই। এটা হচ্ছে আপনার 10 পিস 3 পিস 3300 টাকা ভাই।
তাই নাকি?
জি ভাই, বুটিক্স এর কালেকশন, কারচুপি কাজ।
কারচুপি কাজের
এই যে দেখেন বুটিক্স আপডেট কোয়ালিটি ভাই। এই যে এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি ভাই। এই 330 টাকা দিচ্ছি বুটিক্স এর কালেকশন। এটা হচ্ছে জামাটা।
অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা বুটিক্সের
জি, গলার কাজটা দেখেন একদম গর্জিয়াস থাকবে।
গর্জিয়াস করে গলায় কাজ করা, প্লাস নিচের প্যানেলও অনেক সুন্দর করে আরি কাজ করা,
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই বড় একটি ওড়না, প্রিন্টের মধ্যে, ব্লক প্রিন্ট, দুই পাশে কাজ করা থাকবে।
টার্সাল করা, দুই পাশে টার্সাল করা, চমৎকার একটা ওড়না,
রং কালার থাকবে গ্যারান্টি সহকারে, কালার থাকবে 10টা কালার, বিভিন্ন কালার দেখাইছি, এছাড়াও অন্যান্য কালার ডিজাইন আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো। চাইলে দোকানে এসে দেখে নিতে পারবো। এটি হচ্ছে 330 টাকা পিস, 330 টাকা নিয়ে 450 টাকা বিক্রি করতে পারবে।
330 টাকা। তো যাই ভিউয়ার্স, কেনার মধ্যে ব্যবসা, কিনে জিততে পারলে ব্যবসা করা যায়।
তারপর জি, তারপরে দেখো Malhar three piece, Malhar A plus। এই যে দেখেন, এই সে ভাইরাল মালহার এ প্লাস। এইসব কালেকশন নিলেই সেল করতে পারবো। কালেকশনটা দেখেন, এই মালহার এ প্লাস এর কালেকশন।
মালহার এ প্লাস এর থ্রি পিস,
জি, এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় হচ্ছে সাইডে এক্সট্রা দেওয়া আছে। আর সালোয়ার কাপড়টা থাকবে একদম পিওর সুতির মধ্যে, ওনার থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ওনাটা,
জামার সাথে প্রিন্ট ম্যাচিং করে ওড়না করা হয়েছে, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, দেখার মতো চমৎকার থ্রি পিস।
জি, এটার মধ্যে কালারও থাকবে চারটা, যার যে কালার পছন্দ নিতে পারবো। এটা হচ্ছে 10 পিস 3800 টাকা ভাই, 10 পিস 3800, 380 টাকা প্রতি পিস। এইসব ড্রেস নিয়ে আপনার 500 550 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে। তারপরে দেখাবো বাটিকের আরেকটা কালেকশন। এটা হচ্ছে 10 পিস 3700 টাকা ভাই, 10 পিস 3700 টাকা।
3700 টাকা বাটিক।
জি, বাটিক। এটা হচ্ছে আপনার শিখা বাটিকের মধ্যে। এটা জামার সামনের পার্ট একরকম, ব্যাক পার্টটা থাকবে ব্যতিক্রম। এই যে দেখেন আপডেট কোয়ালিটি, এই যে ভাই বাটিকের মধ্যে আপডেট একটা কোয়ালিটি। এটা হচ্ছে
বাটিক গুলো কিন্তু সুন্দর, সুতির মধ্যে চমৎকার বাটিকের থ্রি পিস এগুলো।
জি একদম। এটা হচ্ছে জামার সামনের পার্ট, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, ব্যতিক্রম ডিজাইন থাকবে। হাতার কাপড় থাকবে এক্সট্রা, এটা হচ্ছে হাতার কাপড়টা সালোয়ারের কাপড় সহ প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন,
আসলে বাটিক গুলো মূলত 4 পিস হয়,
জি ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা দুই শেডের ওড়না।
ওড়নাটা হয় দুই সেটের ওড়না,
দেখেন এটা হচ্ছে আপনার 10 পিস 3700 টাকা।
অনেক সুন্দর একটা ওড়না দুই সেটের মধ্যে। 3700 টাকা।
জি, 10 পিস 3700 টাকা। কালার থাকবে। আর এগুলি প্রাইস পড়বে আপনার 370 টাকা প্রতি পিস। আপডেট আপডেট কালেকশন ভাই, শুধু সততা কালেকশন।
প্রতি ডিজাইনের 5টা করে কালার বাটিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রতি ডিজাইনের 5টা করে কালার,
জি, তারপর দেখাবো এমব্রয়ডারি কাজ করার মধ্যে। এটা আমরা পূর্বে বিক্রি করছি 450 টাকা, এখন আবার 50 টাকা ডিসকাউন্ট, এখন 400 টাকা পিস। এই যে দেখেন কম প্রাইসের মধ্যে পার্টি ড্রেস, কম প্রাইসের মধ্যে পার্টি ড্রেস কালেকশন, পার্টি ড্রেস।
কম টাকার মধ্যে Party dress.
জি, এটা হচ্ছে জামাটা, তারপরে সালোয়ার।
নিচের প্যানেলটা তো দুর্দান্ত সুন্দর, গলার কাজটাও অনেক সুন্দর, চমৎকার একটা পার্টি থ্রি পিস।
জি, আর এটা জি ওড়নাটা থাকবে খুবই চমৎকার ভাবে কাজ করা। এটা পূর্বে 450 টাকা করে বিক্রি করছি, এখন দিচ্ছি 400 টাকা পিস, 10 পিস 4000 টাকা।
400 টাকা। বাহ,
তারপরে দেখাবো সুতি জয়পুরি। এই যে দেখেন সুতি জয়পুরি কালেকশন ভাই, সুতি জয়পুরি কালেকশন, আপডেট কোয়ালিটি দেখেন
আসলে জয়পুরি কিন্তু ভিউয়ার্স অনেক ক্যাটাগরি আছে, অনেক ধরনের জয়পুরি থ্রি পিস আপনার মার্কেটে পাবেন, সব জয়পুরি কিন্তু এক না।
সুতি জয়পুরি কালেকশন ভাই, দেখেন আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালারের ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে, ওড়নাটা থাকবে একদম জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং। এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার একটা প্রিন্টের ওড়না থাকবে। এটা কাপড়টা হবে একদম পিওর সুতি Jaipuri, Just wow.
Wow collection, nice.
এটা ছিল কালো কালার, আর একটা আছে খয়েরি কালার, তারপর আছে রেড কালার, আর অসংখ্য কালার ডিজাইন আছে। এগুলো হচ্ছে আপনার 10 পিস 4200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 10 পিস 4000 টাকা।
বাহ,
জি ভাই, 10 পিস 4000 টাকা, 400 টাকা প্রতি পিস, দামে কম মানে ভালো।
দামে কম মানে ভালো।
400 টাকা নিয়ে 550 টাকা দিচ্ছি।
তারপরে দেখাবো বাটিকের মধ্যে মোমবাটিক। এই যে দেখেন, এই সেই ভাইরাল মোমবাটিকের মধ্যে ভাই, আপডেট কালেকশন, আপডেট ডিজাইন, একদম নতুন ডিজাইন নিয়ে আসছি ভাই।
তো ভাইয়ার দোকানে যা পাবেন ভাইরাল কালেকশন পাবেন, আপনার ভাইরাল কালেকশন নিয়ে ব্যবসাও করতে পারবেন।
জি,
আর প্রত্যেকটার উপরে ডিসকাউন্ট অফার চলছে।
এই যে মোমবাটিকের ভাইরাল কালেকশন, আপডেট একটা ডিজাইন ভাই মোমবাটিকের মধ্যে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে।
চমৎকার একটা ডিজাইন,
সালোয়ার কাপড়ের মান অনেক ভালো, প্লাস হাতার কাপড় দেখেন বিশাল বড় একটা হাতার কাপড়। এই যে দেখেন, এটা হাতাটা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, আড়াই বহরের ওড়না।
টার্সাল করা ওড়না,
ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা। এটা হচ্ছে ওড়নাটা। আর এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
টার্সাল করা বিশাল বড় সাইজের ওড়না।
এটা পূর্বে বিক্রি করছি 450, এখন 50 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 400 টাকা পিস। মোমবাটিকের ভাইরাল কালেকশন, 400 টাকা পিস দিচ্ছি ভাই মোমবাটিকের ভাইরাল কালেকশন।
বাহ, মাত্র 400 টাকায় মোমবাতি।
জি ভাই, 400 টাকার কালেকশনের শেষ নেই ভাই। এই যে দেখেন, অল ওভার কাজ করা।
আচ্ছা, আপনার এখান থেকে মিনিমাম কত টাকা মাল নিতে হবে?
মিনিমাম আমাদের এখান থেকে 10 পিস নিতে পারবো, সর্বনিম্ন 10 পিস।
অ্যাডভান্স?
টাকাটা যতই হোক অ্যাডভান্স করতে হবে 500 টাকা, বাকি টাকা মাল পৌঁছে বিল দিতে হবে।
ওকে।
এই যে দেখেন, অল ওভার কাজ করা ভাই।
জিরো সিকোয়েন্স আরি কাজ করা অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা কোসেক।
জি, এটা হচ্ছে জামাটা, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ। কাজগুলো দেখেন এখন বুঝতে পারবেন। জি, ওড়নায় সহ থাকবে কাজ করা। আর এগুলো পড়বে আপনার 10 পিস 4000 টাকা, 400 টাকা প্রতি পিস।
অনেক সুন্দর ওড়না, ওড়নার মধ্যে কিন্তু আরি কাজ আছে, তবে ম্যাচিং সুতার আরি কাজ।
জি, এটার মধ্যে কালার থাকবে 4টা, আর অসংখ্য কালার ডিজাইন রয়েছে। সর্বনিম্ন 10 পিস মাল নিতে পারবো, চাইলে 5টা 5টা নিতে পারবো। এখান থেকে 5টা নিলেও এখান থেকে 5টা নিলেও ওইভাবে নিতে পারবো। এটা হচ্ছে 10 পিস 4000 টাকা, 400 টাকা প্রতি পিস। তারপরে দেখাবো একটা আপডেট কোয়ালিটি, এটা হচ্ছে আপনার মার্শালের ওয়ান পিস, মার্শালের ওয়ান পিস।
মার্শাল,
এই যে দেখেন, এই যে দেখেন, এই হচ্ছে মার্শালের ওয়ান পিস।
চমৎকার ডিজিটাল প্রিন্ট, তার নিচে হচ্ছে অনেক সুন্দর করে বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ।
যে এটা হচ্ছে শুধু জামাটা, এটা ওয়ান পিস, এটা থ্রি পিস না, সালোয়ার থাকবে না, ওড়না থাকবে না, এটা হচ্ছে শুধু জামা ওয়ান পিস বলি।
এটা প্রাইস কত?
এটার প্রাইস আপনার যেটা থ্রি পিস ওইটা খুচরা মার্কেটে বিক্রি হয় 1400-1500, আর যেটা নাকি আমাদের ওয়ান পিস দিচ্ছি এখন একদম রিজনেবল প্রাইসে 500 টাকা, আবার 100 টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 400 টাকা ভাই, 400 টাকা ভাই।
400 টাকা।
দেখেন কি কালেকশন করছি ভাই, একদম শুধু জামাটা, এটা নিচে হাতায় সহ কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার মধ্যে কাজ করা থাকবে। আর এটা রেট দিচ্ছি অনলি 400 টাকা ভাই।
মাত্র 400 টাকা,
এটা থ্রি পিসে হলে রেট হলে 1200 টাকা থ্রি পিস, আর এখন ওয়ান পিস দিচ্ছি 400 টাকা ভাই।
মাত্র 400 টাকা,
জি, কালার ডিজাইন এটা একটাই থাকবে কালার।
মাত্র 400 টাকা। অনেক সুন্দর একটা ওয়ান পিসের কালেকশন, মার্শাল,
তারপরে নিয়ে আসলাম আরং জয়পুরি ভাই, ভাইরাল কালেকশন আরং জয়পুরি, আপডেট একটা কালেকশন ভাই। দেখেন আমাদের এখানে শুধু আপডেট আপডেট কোয়ালিটি পেয়ে যাবেন, নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন, জি ভাই, আরং জয়পুরির মধ্যে এগুলি আপনার উঠবো না, কালো হইব না, 100% গ্যারান্টি সহকারে বিক্রি করবেন।
আরং জয়পুরি।
এই যে দেখেন আরং জয়পুরি ভাই, ভাইরাল কালেকশন।
আড়ংয়ের জয়পুরি থ্রি পিস, বাহ,
জি ভাই, ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে শুধু জামাটা, হাতার কাপড় আবার এক্সট্রা আছে। সালোয়ারটা থাকবে 2.5 গজের, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, এটা হাতার কাপড় ছিল। আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, 2.5 গজের 5 হাতের নামাজি একটা ওড়না থাকবে। ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা। এই যে ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, 2.5 গজের।
বিশাল বড় ওড়না ভিউয়ার্স, সুতির মধ্যে চমৎকার ওড়না, ওড়নার দুই পাশে আবার টার্সাল করা হবে, এই যে টার্সাল করা হবে।
এটা হচ্ছে আড়ং জয়পুরি ভাই, এই যে কালার রয়েছে 10টা। এইসব কালেকশন নিলে ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি। আড়ং জয়পুরি ভাইরাল কালেকশন, আমরা যেই নামগুলো বলি ওই নামে আপনি নোট করে নিয়ে আসবেন বা আমাদেরকে বলবেন এই সব কালেকশন লাগবে, তাহলে আমরা ওইরকম ভাবে দিতে পারবো।
তো প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার পূর্বে ছিল 500 টাকা, এখন 70 টাকা করে ডিসকাউন্ট দিয়ে অনলি 430 টাকা পড়বে ভাই।
430 টাকা।
430 টাকা ভাই পাচ্ছেন ভাইরাল কালেকশন। এগুলো আপনার 700 টাকা পর্যন্ত সেল করতে পারবেন, 700 650 টাকা। তারপরে দেখাবো আমাদের অনেক কালেকশন রয়েছে, এটার মধ্যে আরেকটা আছে বুটিক্স এর কালেকশন, ব্লক বুটিক্স। এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে ভাইরাল ব্লক বুটিক্স এর মধ্যে ভাই, ব্লক বুটিক্স।
ভাইরাল, ওয়াও,
এটা হচ্ছে জামাটা, গলায় থাকবে একদম গর্জিয়াস ভাবে কাজ করা। আর এটা পিওর সুতি কাপড়, রং কালার যাবে না, এই আফসান গুলো উঠবো না, কালো হইব না, 100% গ্যারান্টি সহকারে বিক্রি করবে।
অস্থির কালেকশন ভিউয়ার্স, কারচুপি কাজের মধ্যে গলায় আরি কারচুপি কাজ, নিচে প্যানেল আরি কারচুপি কাজ।
সালোয়ারটা থাকবে 2.5 গজের, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ব্লক প্রিন্টের মধ্যে, 100% গ্যারান্টি সহকারে এইসব মালগুলা সেল দিতে পারবে। যদি রং যায় বানার জামা পর্যন্ত কালার থাকবে। কালার থাকবে 5টা, চাইলে 10টা কালার মিলাই নিতে পারবো, বিভিন্ন কালার ডিজাইন মিলাই 10টা নিতে পারবো।
বাহ,
আর এগুলি হোলসেল প্রাইস পড়বো আপনার 450। পূর্বে ভিডিওর মধ্যে আমরা 450 টাকায় বিক্রি করছি, এখন আবার 20 টাকা ডিসকাউন্ট 430। সপ্তাহ যাচ্ছে আর রেট কমায় দিচ্ছি ভাই, যাতে আমাদের কাস্টমাররা একদম রিজনেবল প্রাইসে বিক্রি করতে পারে। তারপরে দেখাবো আরো কালেকশন আছে। এই যে
দেখালে দেখানো শেষ নেই ভিউয়ার্স, অনেক কোয়ালিটি দেখাবো আজকে।
এটা হচ্ছে আড়ং বুটিক্স এর মধ্যে, আড়ং বুটিক্স ভাইরাল কালেকশন ভাই, আড়ং বুটিক্স। দেখেন কালেকশনটা দেখেন, আপডেট আপডেট কালেকশন। এটা হচ্ছে আপনার ডলারের কাজ করা থাকবে। এই যে দেখেন আড়ং বুটিক্স এর মধ্যে ভাই ভাইরাল কালেকশন।
আড়ং বুটিক্স,
জি আড়ং বুটিক্স। এই যে জামাটা দেখেন, কাজগুলো দেখেন একদম জি ডলারের কাজ করা থাকবে।
বাহ, অনেক সুন্দর ডলারের কাজ,
সালোয়ারটা থাকবে ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট ওড়নার মধ্যে। এই যে দেখেন কন্ট্রাস্ট একটা ওড়না থাকবে, এটা হচ্ছে ওড়না।
কন্ট্রাস্ট করা ওড়না, ওনার দুই পাশে টার্সালও হবে,
জি আর এটা জি ওড়নার দুই পাশে টার্সেল। আর এটা রেট পূর্বে ছিল 520, এখন এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 470 টাকা।
তাই নাকি?
জি ভাই 470 টাকা দিচ্ছি আড়ং বুটিক্স, আড়ং বুটিক্স এর মধ্যে এটা ছিল। তারপর দেখাবো আড়ং ব্লকের মধ্যে। এই যে দেখেন আড়ং জয়পুরি, আড়ং বুটিক্স, আড়ং ব্লক। এই যে দেখেন এটা হচ্ছে আড়ং ব্লক।
আড়ংয়ের থ্রি পিসের অভাব নেই আপনার কাছে।
জি ভাই আড়ঙ্গের কালেকশনই আমাদের কারখানা আছে। এই যে দেখেন আরং ব্লকের মধ্যে এটা।
মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে আরং ব্লক, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে ম্যাচিং কন্ট্রাস্টের মধ্যে, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়না সালোয়ার থাকবে কন্ট্রাস্ট, ওড়নার সালোয়ার থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা তো সেই একটা ওড়না,
জি, এটা হচ্ছে আরং ব্লকের মধ্যে।
ডিজাইন বলি কালার বলি সবকিছুই সুন্দর। ব্লকের মধ্যে চমৎকার আরং থ্রি পিস,
জি, এটার মধ্যে কালার থাকবে 5টা, আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে। আর এগুলি আপনারা পূর্বে বিক্রি করছি 500 টাকা, এখন 30 টাকা আবার ডিসকাউন্ট, অনলি 470 টাকা পিস। 470 টাকা নিয়ে 700 650 টাকা বিক্রি করতে পারবে।
তাই নাকি?
জি, তারপরে দেখাবো বাটিকের কালেকশন। এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, আপডেট আপডেট কোয়ালিটি, একদম আপডেট কোয়ালিটি পেয়ে যাবেন সততা কালেকশন।
তো আজকে বলেছি ভাইয়ার এখানে নতুন নতুন থ্রি পিস দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটাই নতুন ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি এই সপ্তাহের আপডেট।
গরমের শেষ অফার চলবে বাটিকের মধ্যে ভাই, গরমের শেষ অফার বাটিকের মধ্যে চলবে।
তবে সিকোয়েন্স করা বাকি, এই সিকোয়েন্স।
জি ভাই, এটা হচ্ছে জামাটা, সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, হাতার সাথে ম্যাচিং, ওড়নার সাথে ম্যাচিং। এই যে দেখেন, এই যে আপডেট একটা কালেকশন,
ওড়নাটা অনেক সুন্দর, দুই সেটের চমৎকার ওড়না, বিশাল বড় ওড়না, সুতির মধ্যে চমৎকার ওড়না, ওড়নার দুই পাশে হবে টার্সেল।
বিশাল বড়। জি, আর গরমের শেষ অফার কিন্তু দিচ্ছি বাটিকের মধ্যেই ভাই। বাটিক কিন্তু শীতকালে চলে কম, তার জন্য প্রায় গরম শেষ পর্যায়ে অফার প্রাইসে দিচ্ছি যাতে কাস্টমাররা নিয়ে লাভ করতে পারে। এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এটা পূর্বে বিক্রি করছি 500 টাকা, এখন 30 টাকা করে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 470 টাকা পিস।
বাহ,
জি ভাই, 470 টাকা। এই যে বাটিকের মধ্যে আছে আরেকটা আরি কাজ করা বাটিকের মধ্যে।
হ্যাঁ, সিকোয়েন্সের পর আমরা আরি বাটিকের থ্রি পিস দেখবো।
জি, এই যে বাটিকের মধ্যে আরি সুতার কাজ করা, কাজগুলা দেখেন একদম নিখুঁত সুতার।
আরি কাজ হবে ভিউয়ার্স, তবে আরি কাজগুলো ম্যাচিং সুতার হবে। এই যে ম্যাচিং সুতার আরি কাজ হবে ফুল বডিতে।
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট। ওড়নার দুই পাশে থাকবে টাসেল, আর বাটিক আরি টানেন সিকোয়েন্স টানেন সেম প্রাইস, 500 টাকা রেট ছিল, 30 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে অনলি 470 টাকা পিস। জি, 470 টাকা পিস।
470 টাকা।
তারপরে দেখাবো আমাদের ভাইরাল জমজমের পেটেলের মধ্যে, এই যে ভাইরাল জমজম পেটেল, আপডেট একটা কোয়ালিটি।
ভাইরাল জমজম প্যাটেল,
জি, এই যে ভাইরাল জমজম প্যাটেলের মধ্যে ভাই কালেকশনটা দেখেন।
অনেক সুন্দর একটা কালেকশন, ফ্রি সাইজের মধ্যে চমৎকার সুতি থ্রি পিস।
জি জি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি একটা ওড়না।
থ্রি পিস গুলো কিন্তু আসলেই সুতি।
এই যে দেখেন, 5 হাতের নামাজি ওড়না থাকবে, কালার থাকবে 4টা, যার যে কালার পছন্দ নিতে পারবো।
বাহ,
আর এগুলি রেট ছিল পূর্বে 520, 40 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 480 টাকা পিস, 480 টাকা পিস ভাই।
480 টাকা।
এগুলো হচ্ছে পেটেল জমজম। এই যে দেখেন, জমজমের মধ্যে ভাইরাল একটা কালেকশন, আপডেট কোয়ালিটি, আপডেট একটা কালেকশন দেখেন ভাই, আপডেট আপডেট কোয়ালিটি সবটা কালেকশন থাকবেই। এই যে এই সেই ভাইরাল জমজমের কালেকশন ভাই, প্যাটেলের মধ্যে। এটা হচ্ছে প্যাটেল জমজম, সুতি জমজম যেটা বলি আমরা, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। এটা রেট পড়বে আপনার 520, 40 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে 480। এটা হচ্ছে সুতি জমজম, প্যাটেল জমজম এটা।
480 টাকায়।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নাটা থাকবে বিশাল।
আসলে বিশাল বড় ওড়না।
জি, কালার থাকবে চারটা, যার যে কালার পছন্দ নিতে পারবো। এটা রেট ছিল আপনার পূর্বে 520, এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 480 টাকা পিস। কালার থাকবে চারটা।
রঙের ব্যাপারে কি বলবেন?
রঙের ব্যাপারে 100% গ্যারান্টি, রং গেলে যে কোনো জামা বানানো জামা পর্যন্ত ফেরত থাকবে।
আচ্ছা,
জি, এই যে দেখেন আপডেট কোয়ালিটি, মানে ভাইরাল কালেকশন, শুধু সততা কালেকশনে। এই যে দেখেন গঙ্গার মধ্যে চন্ডী প্রিন্টের ভাই, ভাইরাল কালেকশন।
ভাইরাল
জি ভাই, ভাইরাল কালেকশন। এটা হচ্ছে জামাটা।
গঙ্গার মধ্যে চন্ডী প্রিন্টের থ্রি পিস, ডিজাইনটা কিন্তু আসলেই অনেক সুন্দর।
জি জি, সালোয়ারটা থাকবে 2.5 গজের, ফুললি 2.5 গজ আছে। ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টের। এই যে দেখেন আপডেট একটা কোয়ালিটি।
বাহ, চমৎকার একটা ওড়না।
এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি, যে কোনো আপুদের দেখাইলে এক দেখায় চয়েস করবো। আর আপনারা এইগুলা পূর্বে আমরা বিক্রি করছি 550, এখন 50 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 500 টাকা পিস। আর এই ড্রেসগুলা বিক্রি করতে পারবো আপনার 650-700 টাকা পিস, 650-700 টাকা পর্যন্ত এই ড্রেসগুলা বিক্রি করতে পারবো, একদম ভাইরাল কালেকশন। তারপরে দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, আপডেট কোয়ালিটি, বাটিকের মধ্যে বোরিং এর কাজ করা। দেখেন আপডেট আপডেট কোয়ালিটি,
আসলে এখন আপডেটের শেষ নাই।
এই যে বাটিকের মধ্যে বোরিং এর কাজ করা ভাই, একদম ইউনিক টাইপের বাটিক,
বাটিকের ফ্রন্ট মিডলে সুন্দর করে বোরিং এর কাজ হবে, আনকমন ডিজাইনের একটা বাটিকের থ্রি পিস।
একদম আনকমন কালেকশন ভাই আমাদের কাছে পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে 2.5 গজের, 2.5 গজের সালোয়ার, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে কোটা ওড়না। কোটা ওড়নার মানগুলো ভালো, প্লাস ওড়নার যেই কাজগুলা একবারে যেমন নিখুঁত সুতার কাজ করা রয়েছে ওরকম। এটা হচ্ছে কোটা ওড়না বলে।
ওড়নাটা হবে কোটা ওড়না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোটা কাজ করা, প্লাস ওড়নাটার পাশে টার্সালও রয়েছে।
জি জি, 2.5 বরের 5 হাতের নামাজি ওড়না হইবে এগুলা। আর এগুলির রেট পড়বে আপনার 700 টাকা, 50 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 650 টাকা, অনলি 650 টাকা। কালার
বোরিং এর সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস।
জি ভাই, এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। যেই কোনো মাল না চললে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো। এই যে দেখেন, ইবাদতের ভাইরাল কালেকশন, ইবাদত viral collection, update update quality ভাই, শুধু সবটা কালেকশন।
ইবাদত,
যেই কোনো মাল না চললে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো ভাই।
সুন্দর কথা।
জি ভাই, এটা হচ্ছে জামাটা একদম বিগ সাইজ। আর এটা হচ্ছে ইবাদতের ভাইরাল কালেকশন। এই যে দেখেন, একদম নিখুঁত ভাবে লেখা আছে ইবাদত। আর এই কালেকশন গুলো আপনার খুচরা মার্কেটে 1200-1300 টাকা পর্যন্ত বিক্রি করে। আর আমরা হোলসেল প্রাইসে বিক্রি করতাম 800 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 700 টাকা। 700 টাকায় নিয়ে আপনার 1000 টাকা 900 টাকা বিক্রি করতে পারবো। ইবাদতের অরিজিনালটা এগুলা।
ইবাদতের অনেক সুন্দর একটা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের নতুন ডিজাইনের নতুন থ্রি পিস, নতুন নামে।
জি, এই যে দেখেন কালার গুলা দেখেন, এই যে জমজমের কিন্তু অনেক কালেকশন আছে। আর এগুলো হচ্ছে জমজমের উপরে লেভেলের কালেকশন, ইবাদত একদম ভাইরাল কালেকশন। তারপরে দেখবো মার্শালের আপডেট কোয়ালিটি, মার্শাল কালেকশন। এই যে দেখেন
মার্শালের ওয়ান পিস কিন্তু আমরা দেখিয়েছি, এবার আমরা থ্রি পিস দেখবো।
মার্শালের থ্রি পিস দেখাবো। জি ভাই, আপডেট আপডেট কোয়ালিটি ভাই। এই যে দেখেন গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি সততা কালেকশনে।
অনেক সুন্দর মার্শালের চমৎকার থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্যানেল কত সুন্দর করে সাজানো, বোরিং এর কাজ, সিকোয়েন্সের কাজ, কাটওয়ার্কের কাজ।
জি ভাই, এই যে হাতায় সহ কাজ করা থাকবে, হাতায় সহ কাজ করা।
এটা হাতার কাজ, এত সুন্দর।
জি, হাতার মধ্যে কাজ করা থাকবে। জি ভাই, হাতার মধ্যে সহ কাজ করা। আর এইসব ড্রেসগুলো আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি হবে। সালোয়ার থাকবে 2.5 গজের, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা। আর এগুলো হচ্ছে আপনার মার্শাল, একদম নতুন কালেকশন, আপডেট কোয়ালিটি। এই যে
হ্যাঁ, ওড়নার দুই পাশে কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে, বোরিং এর কাজও হবে।
জি, ওড়নার একদম গর্জিয়াস ভাবে কাজ করা।
কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ ওড়নার দুই পাশেই পাবেন আপনারা।
জি, আর এগুলো আপনার যে কোনো দোকান থেকে নেবেন, যদি ভুলতা গাউসিয়া মার্কেট থেকে পাইকারি দামে নেন সেক্ষেত্রে এগুলো লাগবে 1200 টাকা। আর আমরা এগুলো নিজেরা তৈরি করি, যার কারণে আমরা এগুলো একদম রিজনেবল প্রাইসে দিতে পারতেছি। অনলি দিব 1050 টাকা পিস, 1050 টাকা পিস।
1050 টাকা।
এই যে দেখেন কালারে কালার নিবে, যার যে কালার পছন্দ ওই কালারে নিতে পারবে। কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। আর ছোট্ট একটা ভিডিওর মধ্যে এত কালেকশন দেখানো সম্ভব না, যত কালেকশন আমাদের আছে। এই কালেকশন গুলো যদি দেখাইতে চাই এক সপ্তাহ সময় লাগবে, তারপর দেখানো শেষ হবে না। তার জন্য সামথিং কিছু কালেকশন দেখালাম। এছাড়া যদি অন্যান্য কালেকশন দেখতে চান সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখাবো, বা যদি ব্যস্ত থাকি সেক্ষেত্রে আমরা ছবি পাঠিয়ে দিব, ওরকম ভাবে আপনারা দেখে নিতে পারবেন। আর যারা নাকি নতুন উদ্যোক্তা, যারা নাকি দূর দূরান্ত থেকে আসতে চিন্তিত, তাও আসবেন। সর্বপ্রথম আইসা মন ইচ্ছা মতো দেখে নিবেন। ইনশাল্লাহ আমরা সবাইকে ভালো সঠিক পরামর্শ দিব। কারণ অনেকে আপনার অনলাইনে প্রতারিত হয়, অনলাইনে নিয়ে দেখে একরকম হয় আর একরকম। আমাদের এখানে ভিডিওর সাথে বাস্তব মিল থাকবে, তার জন্য আমরা বলতাছি জোর গলা যে সরাসরি দোকানে এসে দেখে নেন। যদিও আপনি আসতে না পারেন সেক্ষেত্রে আমরা কুরিয়ারে পারচেজ করে মালগুলা পাঠাই দিব।
বাহ, সুন্দর কথা ভিউয়ার্স, যে কোনো সময় যে কোনো ভাবে আপনার মাল কালেকশন করতে পারবেন। আর নিতে হলে ভাই ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।